আমার কাছে মনে হয় রান্নাঘর মানেই মেয়েদের একটা ভালোবাসার জায়গা, যেখানে আমাদের দিনের অর্ধেকটা সময় পার করে দিতে হয়। এখানে শুধু রান্নাবান্নাই করা হয় না, রান্নাবান্নার শেষে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নও করা হয়। তো আমার রান্নাঘরের কিছু মুহূর্ত শেয়ার করব আজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজ অনেকটা সকালে রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরটা আজ ক্লিন করব। শুধু রান্নাঘরই না, রান্নাঘরের কিছু জিনিসপত্রও ক্লিন করব, যেমন গ্যাসের চুলা, তারপরে যাবতীয় যত জিনিস আছে, মানে যে জিনিসগুলো আমার সব সময় ব্যবহার করা হয় ওইগুলো একটু ময়লাও হয়, যার কারণে প্রায় প্রায় আমার পরিষ্কার করতে হয়। প্রথমে তো এসে আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ গ্যাসের চুলাটা অনেকদিন হলো পরিষ্কার করা হয় না, অনেকটা ময়লাও হয়েছিল। সবার আগে আমি গ্যাসের চুলাটাই পরিষ্কার করছিলাম, কারণ গ্যাসের চুলাটা পরিষ্কার করে রেখে দিব, তাহলে শুকিয়ে যাবে। আমার আবার রান্না বান্না করতে হবে। সকালে তো হালকা পাতলা নাস্তা করেছিলাম, আর কিছু খাওয়া হয়নি। রান্নাঘরের এই জানালার কথা কি যে বলবো, অনেকটা অপরিষ্কার হয়, মানে একদম আঠা আঠা হয়ে যায়, তেলের চিটচিটে হয়ে যায়। কয়েকদিন পর পর পরিষ্কার না করলে এদিকে যেন তাকানোই যায় না, আমার কাছে খুবই খিটখিটে লাগে। তাই ভাবলাম আজ সকাল সকালই পরিষ্কার করে নেই, তাহলে আমার কাজ করতে অনেকটা ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা কাজ করতে কারি না ভালো লাগবে, ওই জন্য ভাবলাম আগে পরিষ্কার করব, তারপরে রান্নাবান্না করব। এদিকে তো আমি জানালাটা সুন্দর করে চকচকা করে ফেলেছি, একদম ঘষে মেজে। আর গ্যাসের চুলাটাও পরিষ্কার হয়ে গেছে প্রায়। ওদিকে ভাতটাও চড়িয়ে দিয়েছি রাইস কুকারে। আমার এই গ্যাসের চুলাটা আমার অনেক পছন্দের, আমি নিজে পছন্দ করে কিনেছিলাম নতুন যখন সংসার শুরু হয় তখন। আমি খুবই যত্ন করে রাখছি চুলাটা, এখনো নতুনের মতো চকচকে করে। তিন বছর হয়ে গেছে চুলার বয়স, মাশাআল্লাহ। আমার কাছে ভীষণ ভালো লাগে আমার এই চুলাটা। যাই হোক, চুলা পরিষ্কার হয়ে গেছে, জানালাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে বেসিং সাইডটাও একটু পরিষ্কার করছিলাম। তারপরে এই যে রান্নাও করে নিব। আমি অফ ক্যামেরাতে সবকিছু কেটে কুটে নিয়েছিলাম। প্রথমেই তো একটু আলু ভাজি করে নিচ্ছিলাম, কারণ ছোট বোনকে খাবার দিব, ভাত হয়ে গেছে। এদিকে হচ্ছে একটা ডিম ভেজে একটু আলু ভেজে খাবার দিব, ওই জন্য তাড়াতাড়ি করে একটু আলু ভেজে নিলাম। আলু ভাজি করে আর ডিম ভাজি করে ওকে দিব, তারপরে আমি আরও রান্না বান্না করব, এখনো শেষ হয়নি। তারপরেই মনে হলো বাটাবাটির কাজটা শেষ করি, কারণ হুট করেই কারেন্ট চলে যাচ্ছে। এই কয়টা দিন প্রচণ্ড গরম পড়েছে, হুট করে করেই কারেন্ট চলে যাচ্ছে। কারেন্টে খুবই বিরক্ত করছে, দরকারের সময় পাওয়া যাচ্ছে না। ওই জন্য ভাবলাম যেহেতু কারেন্ট আছে বাটার কাজটা শেষ করে নেই। আমার যেহেতু শিলপাটা নাই, ওই জন্যই ভাবলাম কারেন্ট থাকতে থাকতেই ব্লেন্ডারটা করে নেই। রান্না বান্না করতে আসলে আমি সব কিছু আগেই গুছিয়ে নেই, তাহলে আমার রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করার আগে সব কিছু আমি ভালো করে কেটে ধুয়ে গুছিয়ে রেখে তারপরে রান্না বসাই, তাহলে কিন্তু রান্নাটা আমার ঝটপট হয়ে যায়। যাই হোক, একটা ডিমও ভেজে নিলাম। তারপরে আবারও রান্না করতে আসলাম। একটু কাঁচকলা দিয়ে মাছ রান্না করব, তার জন্য প্রথমেই মাছটা একটু ভেজে নিচ্ছিলাম, কারণ মাছ ভাজা ছাড়া খেতেই পারি না আমরা। মাছ ভেজে একটু কাঁচকলার তরকারি রান্না করব, তারপরে একটু করলা ভাজি করব, এটাও আমি কেটে গুছিয়ে রেখেছি। এই চুলাতে এই তরকারিটা বসিয়ে পাশের চুলাতে আমি করলাটাও ভাজি করে নিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মাছগুলো একটু ভেজে ভেজে তারপরে উঠিয়ে নিচ্ছিলাম, কারণ তরকারিটাও রান্না করে নিব।
কাঁচকলার তরকারি তেমন একটা ভালো লাগে না, তবে খাই হালকা পাতলা। মানে রান্না করলে একবার খাই, তবে দুবার খাই না। এক তরকারি আমি একবারের বেশি খেতেই পারি না। যাই হোক, এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমি প্রথমেই মশলাটা কষিয়ে নিয়ে তারপরে যে কাঁচকলা দিয়ে দিলাম। কলার সাথে একটু আলুও দিয়েছিলাম, কারণ আমার বাচ্চা আলু ছাড়া খেতেই পারে না। এটা হচ্ছে মাছ দিয়ে ঝোল করব, সাথে একটু করলা ভাজিও করব। কাঁচকলাতে ঝোলের পানিটা দিয়ে আমি পাশের চুলাতে করলা ভাজিটাও করে নিব। প্রচণ্ড গরম পড়ছে, আমার রান্না করতে খুবই কষ্ট হচ্ছিল, যত গরম যেন রান্নাঘরেই। এদিকে বাহিরে তো একদম কাঠফাটা রোদ হচ্ছে, আমার খুবই বিরক্ত লাগছিল। মানে হুট করে দেখতেছি প্রচণ্ড রোদ উঠছে, আবার হুট করে দেখছি একদম মেঘ হয়ে বৃষ্টি নেমে যাচ্ছে, কি একটা অবস্থা। আমার রান্নাবান্নাগুলো অনেকেই অনেক বেশি পছন্দ করেন, যার কারণে আমার রান্নাবান্নার ভিডিওগুলো করতে অনেক বেশি ভালো লাগে। ভিডিও আপলোড করার পর যখন সুন্দর সুন্দর কমেন্টসগুলো দেখতে পাই আমার খুব বেশি ভালো লাগে। যাই হোক, রান্না করতে করতে আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।